উদয়পুরের রাজর্ষি কলাক্ষেত্রে আজ বাজেট প্রস্তুতি, হিসাব রক্ষণ, পেনশন ও জিপিএফ সংক্রান্ত একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালার প্রধান অতিথি অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বাজেট প্রণয়ন, হিসাব রক্ষণ সহ বিভিন্ন বিষয়ে বিস্তৃত আলোচনা করেন। অর্থ দপ্তরের উদ্যোগে আয়োজিত এই কর্মশালায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন অ্যাকাউন্টেন্ট জেনারেল রণেন্দু সরকার, দপ্তরের অতিরিক্ত সচিব আকিঞ্চন সরকার, জেলা শাসক রিঙ্কু লাথে সহ প্রশাসনের অন্য আধিকারিকরা।
একাউন্টস কিভাবে রাখতে হবে তার জন্য আমাদের আধুনিক অনেক কিছু আমরা অর্থ দপ্তর রাজ্য সরকারের পক্ষ আমরা সেগুলো যাচ্ছি, খুব সহসা আমরা সেগুলোকে যাব। যেখানে সেখানে আজকে আপনারা সকলে জানেন ই অফিস হয়ে গেছে, যেখানে এখন আর ফিজিক্যাল ফাইল নিয়ে চলতে হয় না। তারপর আরো আধুনিক করতে যাচ্ছি আমরা, যেখানে একটা জায়গাতে বসে আগরতলা বসে আমরা বলতে পারবো সমস্ত সারা রাজ্যের যারা সমস্ত ডিডি অফিসগুলো কিভাবে তাদের কন্ট্রোলিং হচ্ছে, কোথাও ভুল হচ্ছে কিনা, সেই জিনিসগুলো অটোমেটিক্যালি অবজারভেশনের জন্য অলরেডি আমরা সেই ধরনের ইম্পর্টেন্ট ডিসিশন আমাদের সরকার থেকে আমরা নিতে যাচ্ছি।